চলে এলাম আবার একটা আজকে ওয়েদার আপডেট নিয়ে। কালকে সব জায়গাগুলিতে ভালো বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের সব জায়গাগুলিতে, আর আজকেও বৃষ্টির সম্ভাবনা ভালোই আছে। আজকে হচ্ছে 18 তারিখ 2025। আজকে ওয়েদার আপডেট বিকেল বা সন্ধ্যের দিকে দেখা যাচ্ছে আজকেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাক উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র বলছে মেঘ রয়েছে, উত্তরের দিকে মেঘ রয়েছে, কলকাতা ও পশ্চিমবঙ্গ উত্তরের দিকে। এই মেঘ পরবর্তী সময় কলকাতা ক্রস করবে, কলকাতা ক্রস করবে। দেখুন, দেখতে পাচ্ছেন এই মেঘ পরবর্তী সময় আসছে ধীরে ধীরে, পরবর্তী সময় কলকাতাতে আসতে পারে এই মেঘ। তো এই মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। রাডারে দেখা গেলে বৃষ্টি তো এখন হচ্ছে এইসব জায়গা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, নাগপুর, বড়বান, সাঁইথি, সিউড়ি সব জায়গায় বৃষ্টি পড়ছে। তো পরবর্তী সময় বৃষ্টি আসছে আমাদের বেঙ্গলের দিকে। পরবর্তী সময় বৃষ্টি আসছে আমাদের বেঙ্গলের দিকে। তো কালকে দেখা যাক কোনো বৃষ্টি আছে কি না। কালকে বৃষ্টি আছে, তবে সেটা বাংলাদেশের দিকে আছে। আমাদের পশ্চিমবঙ্গে কোনো তেমন বৃষ্টি নেই, আছে কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি, তারপরেও কোনো বৃষ্টি নেই তেমন পশ্চিমবঙ্গে। ওয়েডনেসডে তারপরেও কোনো বৃষ্টি নেই। ফ্রাইডে কোনো বৃষ্টি আপাতত আজকে ছাড়া বৃষ্টি আবার রয়েছে 29 তারিখে। বৃষ্টি দেখাচ্ছে 29 তারিখে আবার রয়েছে বৃষ্টি। পরে তারপরের দিনগুলোতে আবার বৃষ্টি 30, তারপরে 29 তারিখ থেকে আবার পরপর বেশ ভালো রকমের বৃষ্টি আছে। 29 তারিখ থেকে পরপর আবার বেশ ভালো রকমেরই বৃষ্টি আছে পশ্চিমবঙ্গ সহ।
দেখা যাক নেক্সট আর দিনে বৃষ্টি পরিমাণ দেখুন ভালো রকমেরই। পর দিয়ে বৃষ্টি কমে কমে আসবে, আবারও বৃষ্টি আসতে চলেছে এরপরে। তো এই ছিল আপডেট। পরবর্তী সময় আমাদের বেঙ্গলের দিকে বৃষ্টি আসছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।